যদি কোনো কারণে আপনি আপনার প্রেমিকাকে বিয়ের জন্য অস্থির করতে চান, অর্থাৎ যদি আপনার প্রেমিকা আপনাকে বিয়ে করতে রাজি হয় না, অথবা প্রেমিকা কোনো কারণে চেঞ্জ হয়ে গেছে, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা তার বাবা মা বা কারো কথা শুনে সে এখন আপনাকে ভুলে গেছে, এমন অবস্থায় যদি চান যে আপনার প্রেমিকা আপনাকে অস্থির হয়ে বিয়ে করুক, তাহলে আপনি এই বিদ্যাটা তার উপর প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত একটা মন্ত্র বলে দিচ্ছি, অমরক্ত চামুণ্ডা শ্যামাকালী শরীরে অমুকিংয়ের জায়গায় নাম মেবসং বসমানের সাহা। প্রথমত এটা আমার পারমিশন নিয়ে মুখস্থ করে নিলে তারপর এটা সিদ্ধ হবে। গুরুর অনুমতি বা পারমিশন ব্যতীত এটা সিদ্ধ করা যাবে না। সিদ্ধ করে নেবেন যে কোনো ওস্তাদের দ্বারা। সিদ্ধ করার পর আপনাকে এই বিদ্যাটা প্রয়োগ করতে মানে সমর্থ হবেন। এটা প্রয়োগ করার জন্য আপনাকে প্রথমত শ্মশানঘাট থেকে এক মুঠো মাটি নিয়ে আসতে হবে। শ্মশানের মাটি, তার একটা পুতুল বানাবেন। পুতুলের মধ্যে অবশ্যই প্রেমিকার নাম এবং তার মায়ের নাম লিখবেন। ওই নাম এবং মায়ের নাম লিখবেন হচ্ছে কস্তুরী কালি দ্বারা, তার ঠিক বুক বরাবর সেট করবেন। তারপর আপনাকে ওই মূর্তিটার মধ্যে একবার এই মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন, ঠিক একইভাবে একশো একান্ন বার পড়ে নাম নাম সহকারে এই মন্ত্রটা পড়ে একশো একান্নটা ফু দিবেন ওই পুতুলে। পুতুলে ফু দিলে ওই পুতুলটা জাগ্রত হয়ে যাবে। জাগ্রত হওয়ার পর ওই পুতুলটা একটা লাল কাপড়ে এমনভাবে পেঁচাবেন যেন পুতুলটা শাড়ি পরে আছে, ঠিক আছে। তারপর আপনাকে সেই পুতুলটা সেই শ্মশানেই এমনভাবে সেট করবেন, মানে কোথাও রাখবেন গোপনীয় স্থানে, যাতে কেউ অন্ততপক্ষে একচল্লিশ দিন ওইটা না পায়। আপনার এর মধ্যেই কাজ হয়ে যাবে, কিন্তু একচল্লিশ দিনের মধ্যে যদি পেয়ে যায় তাহলে আপনার কাজটা আবার অটোমেটিক্যালি কেটে যাবে। সেজন্য আপনাকে একচল্লিশ দিন গোপনীয়ভাবে রাখতে হবে। সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার কাজ একশোতে একশো পার্সেন্টই কাজ হয়ে যাবে। সে অস্থির আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।